হ্যালো সবাইকে, আজকে তো একই সানডে, তার উপরে আছে ইন্ডিয়ার ম্যাচ। আর দেখো ওরা পেটাই পরোটা খাবে বলে আমাকে এই রোদের মধ্যে আনতে পাঠিয়েছিল, আর আমি তো পেটাই পরোটা খাই না, তাই আমি মুড়ি আর আলুর দম খেয়েছিলাম। আর আজকে একই সানডে, লাঞ্চে তো অনেক কিছু হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর তার জন্য মা দেখো এত কিছু রান্না করেছে এই গরমের মধ্যে। যদিও আমাদের খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর ততক্ষণে কিন্তু খেলা শুরুও হয়ে গেছে। আর মাঝখানে মিনি এসে আমাদেরকে কলা দিয়েছিল, আর সন্ধেবেলায় মা একটু এগ চাও করেছিল। আর ততক্ষণে এদিকে কিন্তু ইন্ডিয়ার ব্যাটিংও শুরু হয়ে গেছে। মাঝখানে একটু ভয় লেগেছিল, যেহেতু যখন উইকেটগুলো পড়ছিল পরপর, কিন্তু ওভারঅল ইন্ডিয়া জিতে গেছে। আর এখানে প্রত্যেকটা ম্যাচ ইন্ডিয়া জিতে এসছে, ফাইনালে এসেও জিতেছে, এটা তো অবশ্যই আমাদের প্রত্যেকের গর্ব হচ্ছে। আর পর পর দুটো বছর ইন্ডিয়া ট্রফি নিল, এটা তো আলাদাই একটা ভালোবাসা। আর বিদেশের মাটিতে যখন ইন্ডিয়ার পতাকা উঠবে, এটা তো সবারই ভালো লাগবে এখানে। আর ইন্ডিয়া ট্রফি নিচ্ছিল তখন তো অবশ্যই ক্যাপচার করতে হবে।